চাবি রয়ে গেছে, আর হাতিছে গাড়ি নাই, গাড়ি নাই গো, গাড়ি লই চলে গেছে গো।
এই তো চাবিও রয়েছে, কইছি না কিতার লই যাইব এখন তার ছেলে মেয়েগুলোর কান্না।
আরে আল্লাহ, আর কিস্তির টাকা কেন বুঝবো? আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আর কি কাম করি
শোনেন,
আপনি গাড়িটা আমাদের ইয়ে আছে, পার্ক আছে, ওখানে কেন রাখেন না?
বাবা? চাইছি হুজুর যে সময় সে সময় তারা ঢুকতে দেয় না, তারা কখন আপনি ওইখানে রাখেন।
না, আপনাকে বলছি রাখার জন্য, আপনি বলছেন যে না, আপনি আরেকবার কেন গাড়ি ঢুকেছেন?
না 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 না, আমার পার্কিং করছি, আমি যাচ্ছিলাম।
আমাদের দুটা পার্কিং করছি, দুটা লোক দিচ্ছি।
থাক থাক, বোঝেন না, সহজ মনে করছে চলে যাইব গা। রে তোরা কিছু সাহায্য কর। মাহফিলে সবাই আমরা খুশিতে যাইলাম, আমার ভাইটা কাঁদতেছে। আহ ধরেন ভাই, ভাই এটা ধরেন, এটা আমার পক্ষ থেকে দান, ধরেন তোরা কিছু দে, মোটামুটি যাতে কিস্তিটা 2-3টা মাসে সুইতে পারে।
এটা নেন, এটা নেন, হুজুরের তরফ থেকে এটা দিন।
ধরেন চাবি ধরেন, আল্লাহ তোমার খাস রহমত দিয়ে আমার বাইরে চাবি আছে, তুমি গাড়িটা আনাই দাও আল্লাহ। চোরের কলবে এমন একটা রহমত আল্লাহ, আমি কাঁদছি তার গাড়িটার জন্য আল্লাহ। উনি কাঁদতেছে, বেমড়ে বেমড়ে কান্দে লাগছে, যাচ্ছা রে বাইরে যাচ্ছা, এটা তোরা ইচ্ছে করলে একটা গাড়ির ব্যবস্থা হয়। আমি তো মনে করছি অন্য রকমের কালেকশন, না আসলে সত্যিকার ওনার এই যে চাবিটাও রয়েছে, ওই গ্যারেজের চাবি আর এটা হলো গাড়ির চাবি। আল্লাহ কি নাম?
ওমর ফারুক, ওমর ফারুক।
ওমর ফারুক
আহ কি সুন্দর নাম ওমর ফারুক। ওমর ফারুক ভাই এদিকে আইয়েন। আল্লাহ ভরসা, আপনি কান্দিয়েন না, কাঁদেন কেন? আল্লাহ ভরসা।
হুজুর, কেউ দিবনি একক ওরকম কোনো লোক আছে কিনা একটু
আর কেউ এককভাবে যদি গাড়ি দিয়ে দিতে চান, দেখছেন লোকটা কাঁদতেছে, সাক্ষী দিবি কেউ? সাক্ষী দিবি? ওনার মিশকটা নিচে দে, ওই গ্রামের কেউ আসত নি। ড্রাইভারের নাম কি? আহা রে মানুষটা আছে রে। ওমর ফারুকের কোন গ্রাম? কান্দের। আইয়েন এই ভাইয়ের দিকে আসেন, আইয়েন, বসো বসো বসো। আমার ভাই স্টেজে আইয়েন। চিনছেন নি গ্রাম?
সিনচি সিনচি আঙ্গো
আহ কান্তি আছে রে, সহজ সরল মানুষ রে। এ আই কইছি না কিস্তির উপরে লইছে।
হ্যাঁ
আইয়েন।
কিস্তির বেটে এলো, গাড়ি লইছে।
হ্যাঁ অসহায় মানুষ না, আল্লাহ ভরসা, কান্দিয়েন না,
অসহায়, খুব বাবা নাই ওনার।
মা নাই, বাপ নাই, একটা মেয়ে আছে।
আল্লাহ আপনারে এ করে দিব।
আচ্ছা, ওনার মোবাইল নাম্বারটা
আচ্ছা ওনার মোবাইল নম্বরটা মিজান ভাই দিয়েছে, আমি আপনার মোবাইল নম্বরটা আমার দিয়ে যাই, নাম মোবাইল নম্বর ঠিকানা দেখে আমার ফেসবুক থেকে এক্সট্রাটা দিব। মোবাইল নম্বরটা লঞ্চে ভাই, আমি কালকে এ করব।
আপনার মোবাইল, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার দেন, আমি তো চলে যাবো।
হ্যাঁ পার্সোনাল বিকাশ আসেনি, আপনার নম্বরটা বিকাশ আসেনি?
মোবাইল তো বাইরে
বিকাশ আমারটা আছে, আমারটা
না না ওনার বিকাশ নম্বর আসেনি।
ইজার বাতি যাদের নাম্বার দেন,
ও ঠিক আছে ঠিক আছে, এটার নাম কিটা?
হৃদয়
আর বাদ হৃদয়
তোর বিকাশ নম্বরটা দিয়েছে,
মোহাম্মদ
আপনার নাম্বারটা দেন।
ঠিকানা দাও, নাম ঠিকানা দাও।
আল্লাহ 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 আল্লাহ।
ধরেন, যা যা পারস দে, আমরা মুনাজাত দিয়ে দিচ্ছি।
01834369812।
আয় হায় রে আল্লাহ, তো তোরা অবৈধ পথে বিদেশ যাস না। ইমাম সাহেব কইল ভাই সাহেব কুয়েত বিমানবন্দর আফসারি ভাই, এই যে ছেলেগুলা যাক 3-4টা পেশা দিব লিবিয়া সাগরে দালালের কাছে, এরপরে মানব পাচারকারী ওরা বাঁধি মা বাপের কাছে ভিডিও দিব, চোখটা খুলি, মাগো টাকা যা আছে দিয়ে দেন গো মা, যে মার দিব ভাই। এরপরে রবারের এই নৌকাত করে ফাটা দিব তেল 100 লিটার, এটা দিয়ে যা চালাই যাইতে পারে।
এরপরে ইটালির কোস্ট গার্ডে কোনো লইতো না, আগে অভিবাসী হিসেবে তারা আশ্রয় দিত। যে মাইটটা দিব হুজুর, ল্যাংডা করে রাখবো বছরকে বছর ইটালির জেলখানা। কি দরকার ফেডেলাই এত দরকার কি? তুই ব্রাজিলে তো করে হাফে খাইয়েলা, ব্রাজিলে কালাই এখন মারিয়েলা, ব্রাজিল দিয়ে হিন্দি হলাই তুই আমেরিকা প্রবেশ করবি, কি দরকার? নবীজি কইছে কাফেরের দেশে তুই হিজরত করি মুসলমানের দেশেও আইবি, আর তুই মুসলমানের দেশে তুই হিজরত করি আমেরিকা যাস, ইটালি যাস, বৈধভাবে যা। আল্লাহ আমার একটা যুবকের মায়ের কোল খালি করিও না আল্লাহ। মাদারীপুরের আম্মাজিদের কলিজা তুমি আল্লাহ শোক সন্তপ্ত পরিবারগুলোকে তুমি সান্ত্বনা দাও। আমার ভাইয়েরা যারা না বুঝি গেল তাদের কবরকে জান্নাতের বাগান বানাও। হুজুর আমি 3 দিন আগে পালিয়ে গিয়ে বিয়ে করেছি, এখন মেয়ের ফ্যামিলি আমার মেয়ের বিয়ে আমার আর মেয়ের বিয়ে মানে না, এখন মেয়ের ফ্যামিলি তাকে নিয়ে গেছে, আমার এখন কি করার? আমার নামও তো দিছে না। ইসলামে এটা কতটুকু জায়েজ? সুন্দর একটা প্রশ্ন। এই যে পরশুদে লিবিয়া মারা গেছে 20 জন, 8 জনে মাদারীপুরের, সম্ভবত RT news, হ্যাঁ 9 জন নি, 10 জনে কোথার? মাদারীপুরের। শুধু ভূমধ্যসাগর লিবিয়ার সাগরটারে রিমান্ডে নিলে আল্লাহ কইব কত লক্ষ মানুষের কবর হয়ে গেছে ভূমধ্য সাগরটা। তুই যুবক কেন যাস? এই দেশে থাকবি, এই দেশে জন্মগ্রহণ করছ, বৈধভাবে তুই যাবি। পাসপোর্টটা মেলা হালে দিলি কা? পাসপোর্টটা মেলা হালাই দেওয়ার মানে তোর ভাগ্য শেষ, তুই নিজেরই নিজে এই অভিবাসী করে গেলে। আবার অনেকে কন্টাক্ট ম্যারেজ করে, লন্ডন আমেরিকা, জায়েজ আছে? নাউজুবিল্লাহ। তোমারে আল্লাহ সৃষ্টি করছে, রিজিকও এখানে আছে। বেশি পয়সা দিয়ে তুমি বৈধ পথে যাও, রুজি করে দেশে খাওয়াইবা, ছেলে মেয়েরে খাওয়াইবা, কি দরকার? দালালেরা লিবিয়াতে সাগরে তোমার যে মাইটটা দিব, সব কথা তো তোমাদেরকে বলি না, মিডিয়ার বাইরে এগুলা, এ রোমানিয়া, এ তারপরে হাঙ্গেরিতে যে মাইটটা দেয়, মিডিয়ার বাইরেতে জিনিসগুলা বেশি করে প্রচার করে না, জাতীয় এ ইলেকট্রনিক্স মিডিয়াতে এগুলো প্রচার করার দরকার। আমাদের এখানে যে একজন গেছেন, নাম বললাম না, 3 দিনে 31 পানি কাপাইছে। কইলাম কা? গাছের ফাইলের ভিত্তি আঙ্গরে বসছে। রোমানিয়ার থেকে ক্রস করে আমরা হাঙ্গেরিতে যাচ্ছি হুজুর। যদি হেসাবে ধরলে তো 2 দিন আর মুততে পারতেন না, মুখ ধরলে পুলিশে চেক করব, তারপরে কিরে গাছে তো পানি পড়ে কত, চেক করলে তো আমরা ধরা খাই। কইলাম কজন আসত? 12-13 জন আছি।
সব কথা কইলে তখন আরে মারিয়ে লেবি। আমি তো মেসেঞ্জারে কল দিয়ে সমস্ত সুখ দুঃখ আমারে কয়, প্রিয় বাংলাদেশ সরকার, এই জিনিসগুলো আপনারা চিন্তা করেন। এই যে ছেলেরা লিবিয়াতে যায়, যায় কোটি কোটি টাকা দেশের দেশ, তোর কি লাভ? কত লাশ ভেসে যাচ্ছে অবৈধ পথে দালালের কথা মতো আমার ছেলেগুলা। এবার আমি হজ থেকে আসতে এক পার্টি পাইছি, এ লিবিয়া যায় না, ইটালি যায় না, কুয়েতে। আমি নিজে তা করে পয়সা দিছি, মুখ সোবা হুয়াই গেছে। কি রে? কইলাম যে খাচ্ছ? হুজুর আঙ্গ থেকে 15 লাখ টাকা নিচে দালালে, একবার দুবাই নেয় আর একবার ইয়ান এয়ারপোর্টে ঘুরায়, 18 ঘন্টা ট্রানজিটে আমি আছি। তা আমার পয়সা টয়সা দিছি, দোয়া করে দিছি, আল্লাহ কাঞ্চি তাগর দিকে চাই, এ তোরা মারহুত এত সুন্দর কিনলেই দেশও এর বিক্রি করলেও তোরে দেশও জিডে করি 500 টাকা তোরে হাতি তো করে ইমামজ্ঞা আছে ইটালির নেত্রকোনার, এ মিজান চুপচাপ ওয়াজ তো এরা যার আস্তে আস্তে ছুটি হোক, অসুবিধা কি? আমার ক্যামেরার মাধ্যমে তো ওয়াজগুলো পৌঁছে যাইব। মিজান ভাই ঠিক আছে নি? আর মিজান ভাই কষ্ট হলে ভাবি মিস কল দিলে জানগই না কিতা। তো মহিলারা আস্তে আস্তে যে কোনো।